দর্শক, আপনাদের উদ্দেশ্য করে আজকের ধামাকা অফারটা ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নেব। ভাইজান, এই দশ পিসের একটা আকর্ষণীয় ধামাকা অফার দেবেন আমার দর্শকের জন্য।
দশ পিস হাসিল ফ্রি, চুরাশি হাজার করে নিলে হবে।
আচ্ছা, চুরাশি, এত বেশি?
আচ্ছা এক হাজার কম
চব্বিশ রমজানের ভিতরে কুরবানি উপযোগী যে ষাঁড় গরু দশ পিস, একটু কমাই দেন ভাইজান,
স্যার, দেন আপনার মানব, আপনাদের টাকাই আর এক হাজার কম, বিরাশি।
তাহলে কত হচ্ছে? বিরাশি, বরাবর আশি করে দেওয়া যাবে, দেখেন হয় কিনা।
না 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 লটে আশি করে হবে না,
পাঁচশোটা কম হবে না?
মোটেই কম হবে না।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, বিরাশি করে এই দশ পিস দেখেন একই কোয়ালিটির গরু। দেখেন, আসলে আমি বলছি যে দামটা বেশি যাচ্ছে আসলে।
এখন আপনি যখন বললেন আপনার মুখের দিক থেকে আরো পাঁচশো কম, সাড়ে একাশি।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখছেন, বরাবর কিন্তু আরো পাঁচশো টাকা আমি কমিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, চব্বিশ রমজানের ভিতরে আজকের কি কি কালেকশন রাখছেন আপনি?
সব দাতা গরু, সব দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু কত পিস আছে আপনার কাছে?
আমার কাছে আছে কেন ষোলোটা,
যেগুলো আছে সুস্থ সবল আছে ভাইজান?
সবাই সুস্থ সবল আছে,
যাক, এগুলো কৃষির জন্য উপযোগী।
কুরবানির জন্য উপযোগী।
যাক মাশাল্লাহ, লাটের প্রথম গরুটা দেখবো ভাইজান।
আসেন,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম লাল কালারের যে গরুটা রয়েছে, এটা দেখেন কুরবানি উপযোগী ও ষাঁড় গরু, একদম পারফেক্ট একটা গরু। দেখেন কুরবানি উপযোগী ও ষাঁড় গরু, একদম লাল কালারের পাছা এবং শিং মাথা দেখেন প্রত্যেকটা গরুর কোয়ালিটি ফুল গরু দেখেন। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
তিন মণ দশ,
তিন মণ দশ। তিন মণ দশ প্লাস হবে,
না একটু কম হবে, তিন মণ পাঁচ।
তিন মণ পাঁচ এর ভিতরে থাকবে। যাক, তো আজকের বাজারে এটা কি দাম হয়েছে?
হ্যাঁ,
কত দাম হয়েছে?
ও দাম তো বিভিন্ন জনে বিভিন্ন রকম বলতিস।
আচ্ছা, কত হইলে ছাড়বেন আপনি?
চাষি একশো পাঁচ, পঁচানব্বই হলে বিক্রি করবো।
একশো পাঁচ পঁচানব্বই হইলে লাস্ট। কথা বলার কোনো সুযোগ আছে?
এক এক হাজার কম, চুরানব্বই।
আমার চুরানব্বই, তার ভিতরে কথা বলার কোনো সুযোগ?
কথা বলার কোনো ফাঁক নেই।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
এটা দেখেন, এটা দুই দাঁত,
প্রিয় দর্শক দেখেন ব্ল্যাক কালারের একটি গরু দেখেন, এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। প্রিয় দর্শক দেখেন চুটি এবং শিং মাথা দেখেন, চুটি এবং শিং মাথা, কোয়ালিটি ফুল সুটাম দেহর গরু। এটা মাংস কতটুকু হবে?
এটা প্রায় তিন মণ আছে,
তিন মণ। তিন মনের গরু কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। প্রিয় দর্শক দেখেন ছিয়ানব্বই গরু এবং বরাবর এক মশি কালারের সঙ্গে দেখেন, মশি কালারের এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত, সব দুই দাঁত করিয়ে।
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে এটা?
এটা একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি। একশো দশ কেজি গরু আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা চাষি তো বিরানব্বই, অষ্টাশি হলে বিক্রি করবো।
হুম, অষ্টাশি লাস্ট। কথা বলার কোনো সুযোগ আছে?
ছিয়াশি, ছিয়াশি।
আমার কোনো দর্শক যদি এসে বলে সেলিম গাজী ওয়ান টিভির ভিডিও দেখে আসছে, তাইলে কি কম নেবেন না একটু?
আপনার মানবতার কি পাঁচশো টাকা কম নেবো।
আচ্ছা, আপনার এখানে যে দশ পিস গরু আছে, আমার কোনো দর্শক যদি লাটে এই দশ পিস গরু নেয় তাহলে কি ধামাকা একটা অফার থাকবে?
হ্যাঁ, অফার থাকবে, আপনার জন্যই থাকবে।
ঠিক আছে, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন একই কোয়ালিটির গরু তিন পিস দেখালাম, তিনটা দুই দাঁত করে। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, একটু আগান।
দেখেন,
দেখেন শিং মাথা এবং শিং এবং মাথা জুম করে একটু দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গরু, ওটা ব্ল্যাক কালারের পাছা। দেখেন গরু শিং মাথা এবং পাছা, প্রত্যেকটা গরু কিন্তু খাওয়ালে, দানাদার খাবার খাওয়ালে কিন্তু বাড়বে, দর দর করে বাড়বে।
হ্যাঁ খুব ভালো।
তো এটা আছে কতটুকু হবে ওজন?
এটা একশো দশ কেজি আছে,
একশো দশ কেজির গরু কত হইলে ছাড়বেন?
নব্বই হাজার চাচ্ছি, সাতাশি হলে বিক্রি হবে।
আর একটু কম হবে না?
দেন এক হাজার কম, ছিয়াশি
ছিয়াশি লাস্ট। এর ভিতরেও কি কথা বলার সুযোগ আছে?
আছে, পাঁচশো টাকা কম আছে।
আচ্ছা, একটু সরা পাছাটা একটু ঘুরায় দেন। প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু এখানে আজকে যে গরুগুলো আছে এক ক্যাটাগরির একই সমানে। দেখেন চুটি এবং শিং মাথা একই ডিজাইনের গরু, লাল, ব্ল্যাক, মোষে এবং ব্ল্যাক। দেখেন চারটি গরু, তিনটি গরু দেখাচ্ছে একই লেভেলের গরু। আপনারা অনেকেই বলছেন যে ভাইজান যে গরুগুলো দেখাবেন একই লেভেলের গরু দেখাবেন, তাহলে লটটা নিতে সুবিধা হবে। সেক্ষেত্রে দেখেন আজকের গরুগুলো সব একই লেভেলের। পরবর্তী যে গরুগুলো দেখাবো সবগুলো একই লেভেলে থাকবে। দেখেন পরবর্তী গরু গরু ব্ল্যাক কালার এবং সাদা একটু পাড়া রয়েছে। দেখেন শিং মাথা এবং পাছা, প্রত্যেকটা চুটি এবং কোয়ালিটি দেখেন। আপনারা বলেন যে কালারফুল এবং একই ডিজাইনে, সেটা আজকের ভিডিওতে দেখেন প্রিয় দর্শক। এটা দাঁতে দুই কান আছে, মাংস কতটুকু?
এটা এটা একশো কেজি আছে,
হুম, একশো কেজি। একশো কেজি গরু কত হলে ছাড়বেন আজকে বাজারে?
চাচ্ছি চুরাশি, বিরাশি হলে হবে।
চুরাশি বিরাশি হলে হবে। আর একটু কম হবে না?
এক হাজার কম দেন।
আর যদি কোনো দর্শক আসে সরজমিনে তাহলে কথা বলে একটু কম বেশ করে নেওয়া যাবে লাট সহ।
হ্যাঁ যাবে যাবে।
যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো। প্রিয় দর্শক লালচি কালার, আর একটু পাশা একটু ঘুরাই দেন আর একটু, হয় ঠিক আছে। দেখেন গরুটা দেখেন লাল এবং লালচি কালার যেটা বলা হয়, পাড়া আছে। দেখেন এক ধড়ক লম্বা চুটি এবং শিং মাথা। দেখেন একটু জুম করে দেখাচ্ছি পুরা গরুটা। দেখেন এখানে যে আমি ছয়টা গরু দেখালাম প্রিয় দর্শক, দেখেন সবগুলো একই কোয়ালিটির একই ডিজাইনে। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু আজকের কেউ কিন্তু কমেন্টস করে বলতে পারবেন না যে ভাইজান গরু অনেক ছোট মোটা আছে। দেখেন প্রত্যেকটা গরু একটা লেভেল টু লেভেল রয়েছে। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
একশো দশ,
একশো দশ কেজি। একশো দশ কেজি গরু ছাড়বেন কত আজকের বাজারে?
সাতাশি হাজার
সাতাশি হাজার। এর ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
দেন, দুই হাজার কম দেন, পঁচাশি।
পঁচাশি। আচ্ছা যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা পরবর্তী গরুটা শিং মাথা কোয়ালিটিফুল, দেখেন সাদা মশে, দেখেন এটা কিন্তু মার্কেটে খুবই চাহিদা। এই গরুটা কালারফুল, দেখেন কত সুন্দর একটি গরু, কুরবানি উপযোগী, যা কুরবানির জন্য অনেকেই আছে যে এরকম ডিজাইনের গরু দেখলে কিন্তু চার পাঁচ হাজার টাকা বেশি দিয়েও ডিজাইনের জন্য নেয়, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজি। কত হইলে ছাড়বেন?
চুরাশি।
চুরাশি। আজকের কিন্তু প্রিয় দর্শক এই যে ডিজাইনের গরু দেখালাম সব দুই দাঁতের গরু সবগুলা। আচ্ছা, পিছনে যাবো একটু। আচ্ছা, পরবর্তী গরু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের গরু, দাঁতে দুই কান, মাংস কতটুকু হবে?
একশো কেজি।
একশো কেজির গরু। একশো কেজির গরু আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
এরা আশি হাজার তো চাচ্ছি, অষ্টাত্তর হলে হবে।
হ্যাঁ, অষ্টাত্তর লাস্ট। অষ্টাত্তরের ভিতরে কোনো কাস্টমার কি কথা বলতে পারবে?
পারবে পারবে, এক হাজার কম।
কথা বলার সুযোগও আছে। আচ্ছা যাক, মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো লাল কালারের। এখানে দুই জোড়া লাল কালার গরু রয়েছে, যেটা কুরবানির জন্য একটা আকর্ষণীয় গরু। দেখেন প্রিয় দর্শক, এই গরুগুলো চামড়া ঢিলা, একটু চামড়াটা টেনে দেখান তো। দেখেন প্রত্যেকটা গরুর কিন্তু চামড়া ঢিল ঢিলে, এ দানাদার খাবার খাওয়ালেই ধাক্কুর বেড়ে যাবে। এখন যে আড়াই মাস তিন মাস রয়েছে, এর ভিতরেই কিন্তু প্রত্যেকটা গরু বেড়ে যাবে এবং খাওয়ালে ডাবল হয়ে যাবে।
খাবার খাবার দিবে,
ঠিক আছে, এটা দুই দাঁতের গরু, মাংস কতটুকু আছে?
লাড়ি লাগবে না। ওই একশো কেজির একটু কম আছে।
আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
চাচ্ছি আশি হাজার, পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর লাস্ট, চুয়াত্তর।
চুয়াত্তর।
চুয়াত্তরের ভিতরে কথা বলার সুযোগ নেই।
না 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 না,
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক আবারও দেখাচ্ছি লাল কালারের একটি গরু। দেখেন শিং এবং মাথা হরিণার মতো ডিজাইন। দেখেন এর চামড়াটা একটু একটু টেনে দেখান। দেখেন চামড়াটা একদম পুরো এক ভিলিত লম্বা হয়ে আছে। দেখেন প্রিয় দর্শক কত সুন্দর একটি ব্ল্যাক কালারের গরু এবং পাছা শিং মাথা। দেখেন পাছা শিং মাথা সব হলো কোয়ালিটি ফুল। আচ্ছা, দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
একশো দশ
একশো দশ কেজির গরু কত হইলে ছাড়বেন?
চাচ্ছি ছিয়াশি হাজার, চুরাশি হলে হবে,
চুরাশি লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
বিরাশি হলে হবে।
আচ্ছা, বিরাশি। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এবার কিন্তু প্রিয় দর্শক এই দশ দশ পিস গরুর একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, দাবা দাবা, আবার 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 দেখাই।
মাঝখানে যান। আচ্ছা আচ্ছা, এই জায়গাতে আসেন, এই জায়গাতে প্রত্যেকটা গরু একটু থাবা দিয়ে যান, আমরা প্রত্যেকটা গরু দেখবো। প্রিয় দর্শক দুই দাঁতের গরু কুরবানি উপযোগী, দুই দাঁতের গরু কুরবানি উপযোগী, লাল কালার মোষে সাদা মোষে। দেখেন প্রত্যেকটা গরু, দেখেন প্রত্যেকটা গরু কিন্তু কালারফুল গরু। দেখেন প্রিয় দর্শক প্রত্যেকটা গরু কালারফুল এবং লাল কালো সরি মোষে এবং সাদা মোষে সমস্ত ডিজাইনের গরুগুলো রয়েছে আজকের বাজারে, একদম সব একই লেভেলে। দেখেন প্রত্যেকটা গরু। আচ্ছা, এখানে আসেন।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য করে আজকের ধামাকা অফারটা ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নেব। ভাইজান, এই দশ পিসের একটা আকর্ষণীয় ধামাকা অফার দেবেন আমার দর্শকের জন্য।
দশ পিস হাসিল ফ্রি, চুরাশি হাজার করে নিলে হবে।
আচ্ছা, চুরাশি, এত বেশি?
আচ্ছা এক হাজার কম
চব্বিশ রমজানের ভিতরে কুরবানি উপযোগী যে ষাঁড় গরু দশ পিস, একটু কমায় দেন ভাইজান,
স্যার, দেন আপনার মানব আপনাদের টাকাই আর এক হাজার কম, বিরাশি।
তাহলে কত হচ্ছে? বিরাশি, বরাবর আশি করে দেওয়া যাবে, দেখেন হয় কিনা।
না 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 লটে আশি করে হবে না,
পাঁচশোটা কম হবে না?
মোটেই কম হবে না।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, বিরাশি করে এই দশ পিস দেখেন একই কোয়ালিটির গরু। দেখেন আসলে আমি বলছি যে দামটা বেশি যাচ্ছে আসলে।
এখন আপনি যখন বললেন আপনার মুখের দিক থেকে আরো পাঁচশো কম, সাড়ে একাশি।
হ্যাঁ যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখছেন বরাবর কিন্তু আরো পাঁচশো টাকা আমি কমিয়ে দিয়েছি। তো আসলে এত কম প্রাইজে পাবেন না বর্তমান বাজারে। দেখেন প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল সম্পূর্ণ গরু দেখেন। প্রিয় দর্শক সরাসরি ভাইয়ের নাম্বারটা জান বলেন।
জিরো এইট সেভেন টু একুশ আঠাশ আশি।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আবারও একটু রিপ্লে দেখাবো প্রত্যেকটা গরু। একটু চেপে দাঁড়ান, দেখেন প্রত্যেকটা গরু দেখেন।
দেখেন দেখেন, আবার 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 দেখেন, আবার দেখেন।
আচ্ছা দেখেন লাল কালার, আচ্ছা লাল কালার, ব্ল্যাক কালার এবং সাদা মোষে। দেখেন ব্ল্যাক কালার আরো একটা দেখেন সুটাম দেহের অধিকারী। আচ্ছা পরবর্তী ব্ল্যাক কালার দেখেন লাল মোষে, লাল খয়েরে, আচ্ছা সাদা সাদা মোষে, ব্ল্যাক কালার এবং এক জোড়া লাল কালার। আচ্ছা তো প্রিয় দর্শক, আরো কালেকশন এ সাইডে রয়েছে, সেটা বরাবর একটু দেখাবো এবং শুধু ডিজাইনগুলো দেখাবো। দেখেন এই সাইডে কিন্তু আরো ওই দশ পিস তো একটা অফারের ভিতর রয়েছে, কিন্তু পরবর্তী কালেকশন দেখেন
বাইশোদের কোনো রকম আনা যাচ্ছে না।
এই সাইডে কিন্তু আরো কালেকশনের গরু রয়েছে বরাবর। এগুলো দাম দর জানাবো না, এগুলো এমনিতে আপনাদের দেখাচ্ছি যে এই কালেকশনগুলো বরাবর রয়েছে। দেখেন প্রত্যেকটা গরু এখানে সব কালারফুল গরু, প্রত্যেকটা ডিজাইন কুরবানি উপযোগী ষাঁড় গরু। দেখেন প্রত্যেকটা কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখেন, প্রত্যেকটা কালারফুল দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখেন, দেখেন প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল সম্পূর্ণ।
কোনটা
আচ্ছা এখানে একটু কথা বলি ভাইজান, এই গরুটা কতটুকু ওজন হবে?
কোনটা?
এটা চার মণ।
চার মনে হবে
চার মণের গরু আজকের বাজারে কত ছাড়ছেন? দেখি পনেরো।
পনেরোশো পনেরো পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা একটু চার মণ, এটা কত হলে ছাড়বেন?
আর ওটা পৌনে চার মনে হবে, আর ওটা পনেরো।
পনেরো। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটি ফুল গরু দেখেন, পনেরোর গরু। আচ্ছা এটার মাংস কতটুকু হবে?
ভালো করে। কোনটা? এটা তিন তিন মন আবার আছে। এটা
তিন মণ আবার। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এটা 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 হুম আচ্ছা কত হইলে ছাড়বেন এটা?
কোনটা? এটা এটা তিন মন আবার আছে। এটা তাই সব দাঁত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানেও কিন্তু নয় পিস গরু রয়েছে। আচ্ছা, আপনি এই নয় পিস গরু আজকের একটা ধামাকা স্বরূপ হিসাবে আপনি একটা দাম বলে দেন।
আমার পাঁচটা ভাই, ও বাড়ি করা আমার না।
পাঁচটা? আচ্ছা আচ্ছা, এই পাঁচটার একটা ধামাকা অফার বলে দেন, কত হলে দিতে পারবেন আজকের বাজারে?
এবার আসেন,
আচ্ছা প্রিয় দর্শক, আমি এই পাঁচটা আবার দেখাবো, দেখেন এই পাঁচটা আজকের।
এই দুটো গরু তিরিশ হলে হবে,
আচ্ছা
আর এই গরুটা পঁচানব্বই হলে হবে।
আচ্ছা, কত তিরিশ? এই দুটো কত তিরিশ?
দুশো তিরিশ, দুশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা আচ্ছা, আর এটা
দুই লাখ তিরিশ,
আর এটা পঁচানব্বই হলে হবে।
একশো পঁচানব্বই,
মোট পঁচানব্বই,
আর এই দুটো দেড়শো হলে হবে।
পঁচানব্বই, দেড়শো।
দাতা দুইটা।
মাশাআল্লাহ।
পঁচাত্তর কেজি।
প্রিয় দর্শক, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।